আমার বয়স ষোলো বছর। আমি হোস্টেলে থেকে পড়াশোনা করি। আমি একজন স্যারের কাছে প্রাইভেট পড়ি। আমি একা ওই স্যারের কাছে প্রাইভেট পড়ি, কারণ উনি অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসেন। হঠাৎ করে আমার সাথে যা ঘটল আমি কল্পনাও করতে পারিনি। একদিন সকালে ঘুম থেকে উঠে আমার ভীষণ বমি পাচ্ছিল। বাথরুমে গিয়ে আমি অবাক হয়ে যাই, আমার সাথে এমন হচ্ছে কেন? আমি ভীষণ চিন্তায় পড়ে যাই। তারপর একদিন ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলেন আমি প্রেগনেন্ট। এই কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ কি করে হতে পারে? আজ পর্যন্ত আমার কোনো বয়ফ্রেন্ডও নেই। আমার বয়স সবেমাত্র ষোলো বছর। এই খবর যদি বাবা মা জানতে পারেন আমাকে পুঁতে ফেলবেন মাটির নিচে। আমি আমার বান্ধবী মৌমিতাকে বলেছিলাম, ও বলল তুই বাচ্চাটা নষ্ট করে দে। কিন্তু তখন ও আমার বিশ্বাস হচ্ছিল না ডাক্তারের কথা, কারণ আমি যখন স্যারের কাছে পড়তে যাই ভালোভাবে পড়াশোনা করে ফিরে আসি। আমার জানা মতে আমার স্যার কখনো আমার দিকে খারাপ নজরে তাকাতেন না। আমি আমার সব কথা মৌমিতাকে বলার পর ও আমাকে বলে, দেখ তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই নিজের হাতে প্রেগন্যান্সি কিট এনে পরীক্ষা করে দেখ। মৌমিতার কথায় আমিও একটা প্রেগন্যান্সি কিট এনে পরীক্ষা করে দেখি, সত্যি সত্যি পজিটিভ দেখাচ্ছিল। তখন আমার আর বুঝতে বাকি রইল না এই সব কিছুর পেছনে হয়তো আমার প্রাইভেট স্যার। কিন্তু কি করে কোনোভাবে নিজের মনকে বিশ্বাস দেওয়াতে পারছি না। আমি বেশ ভালোভাবে পড়াশোনা করে বেরিয়ে আসি, তাহলে আবার স্যারের সন্তান আমার গর্ভে আসবে কি করে? এভাবে সব কিছুদিন চলে যায়। ধীরে ধীরে আমার পেট বাড়তে শুরু করে। আমার এক বান্ধবী ছাড়া এই ব্যাপারে আর কেউ কিছুই জানতো না। আমাদের হোস্টেলের পাশের বাসায় এক আন্টি আর আঙ্কেল থাকতেন। ভেবেছিলাম আন্টিকে সব বলে দেব, তাহলে হয়তো উনি আমাকে সাহায্য করতে পারেন। কিন্তু অনেক ভয় পেয়ে যাই আমি, সেজন্য বাধ্য হয়েও কিছু বলতে পারিনি। একদিন আমার বান্ধবী মৌমিতা আমাকে বলল, তুই ভয় পাস না, আমি তোকে হাসপাতালে নিয়ে যাব আর তুই বাচ্চাটাকে নষ্ট করে দিবি। আমি ওর কথায় রাজি হয়ে যাই। এদিকে প্রতিদিন বাবা মা ফোন করে আমার খবর নিতেন। আমি ভয় পাওয়া গলায় ওদের সাথে কথা বলতাম। আমার ভীষণ ভয় করত। পরের দিন স্কুল ছুটি হওয়ার পর আমি আমার রুমে না এসে আমার বান্ধবীকে নিয়ে হাসপাতালে গেলাম। সেখানে গিয়ে আমার বান্ধবী একটা নার্সের সাথে কথা বলল। ও আমার কথা বলেনি, শুধু বলেছিল আমার একজন বৌদির অ্যাবর্শন করাতে চাই, কত টাকা লাগবে।
আর কখন আসতে হবে। নার্স বলল, আমি শুধুমাত্র চারটা অবধি এখানে থাকবো, তোমরা আগামীকাল পাঁচটার সময় তোমাদের বৌদিকে নিয়ে আসতে পারো, তখন অন্যরা থাকবে, ওরা করে দেবে। সময় মতো কিন্তু এখানে এসে পৌঁছে যেও। আমার বান্ধবী অনেক বুদ্ধিমতী ছিল। ও বলে, ঠিক আছে আমরা চলে আসবো। চাইলে হয়তো আমার কথা বলতে পারতো, কিন্তু ও বলেনি, কারণ ওরা আমার বাবা মাকে চাইতে পারে সেজন্য। আর আমার বাবা মাকে এই ব্যাপারে আমি কিছুই বলিনি, আমি নিজেও জানতে পারিনি। পরের দিন আমার বান্ধবী মৌমিতা আমাকে নিয়ে হাসপাতালে যায়। প্রথম দিনের নার্স ছিল না, থাকলে হয়তো ও আমাকে চিনে ফেলতো। পরের দিন আমি মাথায় সিঁদুর দিয়ে যাই, যেহেতু মৌমিতা আমাকে তার বৌদি বলেছিল। প্রথম দিনের নার্স এই হাসপাতালে নেই, সেজন্য কেউ আমাকে চিনতে পারবে না। হসপিটালে যাওয়ার পর আমাকে একটা রুমে নিয়ে যাওয়া হয়। অ্যাবর্শন করার সময় ডাক্তার ম্যাডাম আমাকে জিজ্ঞেস করলেন আমার প্রেগনেন্সি কত সপ্তাহ হয়েছে। আমি ভয় পেয়ে বললাম বারো সপ্তাহ হয়েছে। এই কথা শুনে চক্ষু কপালে তুলে বললেন, বারো সপ্তাহ হয়েছে? তোমার সাথে কে এসেছে? ভয়ে ভয়ে বললাম আমার ছোট বোন এসেছে। তখন ডাক্তার ম্যাডাম আমাকে বলেন, তোমার বয়স কত? আমার বয়স আমি ছাব্বিশ বছর বলি, কিন্তু ওরা আমার কথা বিশ্বাস করেনি। একজন আরেকজনকে আমার দিকে চেয়ে বলে, ওকে দেখে তো মনে হয় না যে ওর বয়স ছাব্বিশ বছর হতে পারে। আমাকে বলেন, তোমার ডেট অফ বার্থের প্রমাণ চাই, এনেছো? আমি বললাম না তো, আমাকে কেউ আনার জন্য বলেননি তো, তাই আর আনা হয়নি। সেদিন আমাকে এইভাবে ছেড়ে দেন ওরা। আমার অ্যাবর্শন করা হয়নি। কাঁদতে কাঁদতে বাইরে এসে মৌমিতাকে বললাম, ওরা আমার বাবা মাকে নিয়ে আসতে বলেছে, এবার আমি কি করতে পারি বলতো? সেদিন মনে হচ্ছিল এই পৃথিবীতে আর হয়তো বেঁচে থাকা হবে না, কারণ আমার বাবা মা যখন জানতে পারবে তখন আমাকে মেরে ফেলবে। কপালে যা আছে এই ভেবে সেদিন আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। নিজেকে কোনোভাবে সামলে রাখতে পারছিলাম না। আমার জন্য অনেক কষ্ট হচ্ছিল সামনের দিকে হেঁটে যেতে। যখনই ঘরের দরজায় গিয়ে পা রাখলাম, মা আমাকে দেখে বললেন, কি ব্যাপার, সকাল থেকে তোকে ফোন করেই যাচ্ছি, একবারও ফোন তুলছিস না কেন? আর তোর বান্ধবী মৌমিতা, ওর কি হয়েছে? ও তো ফোন ধরছে না। মায়ের কথার উত্তর আমি আর দিতে পারিনি। টাল সামলাতে না পেরে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যাই। যখন জ্ঞান ফিরে তখন দেখি সবাই আমার সামনে বসে আছে। আমি বাবা মাকে এভাবে আমার দিকে তাকিয়ে থাকতে দেখে ভীষণ ভয় পেয়ে যাই। তখন আমার বাবা মা আমাকে বলেন, কি করে এমনটা হলো? লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছিল। কি বলবো আমি ওদেরকে, আমি তো নিজেও জানি না। আমি যদি বলি আমি জানি না, তবে আমার কথা হয়তো ওরা বিশ্বাস করবেন না। তবুও মনে সাহস জুগিয়ে বললাম, আমি নিজেই জানি না বাবা। আমি একজন স্যারের কাছে প্রাইভেট পড়ি, সেটা তোমরাও খুব ভালো করেই জানো, কারণ তোমরা ওই স্যারকে আমার জন্য রেখেছিলে। তার থেকে বেশি আমার কিছুই মনে নেই। ওই স্যার আমার সাথে কখনো খারাপভাবে কথা বলেননি, আর আমার উনি ছাড়া সন্দেহ করার মতো আর কেউ নেই আমার জীবনে। লজ্জা শরমের মাত্রা সব কিছু ভুলে আমি বাবা মাকে বলি যে আমার কোনো বয়ফ্রেন্ড নেই যে আমি তার সাথে। আমার মা তখন বলেন, তাহলে এসব হলো কি করে? আমি আমার মাকে বলি, আমি হোস্টেলে থাকাকালীন দুজন মানুষকে খুব ভালো করেই চিনি। এক হলো আমাদের হোস্টেলের পাশে একটা ছোটো রুমে একজন আন্টি আর আঙ্কেল থাকেন। ওই আন্টি মাঝে মধ্যে আমার জন্য খাবার পাঠিয়ে দিতেন, কারণ ওদের কোনো মেয়ে নেই। আন্টি আমাকে খুব বেশি ভালোবাসতেন, আর আঙ্কেল এনে আমার হাতে খাবার দিয়ে যেতেন। আঙ্কেল কখনো আমার সাথে খারাপ কিছু করেননি, এমনকি খারাপ নজরে কখনো তাকাতেও না। আমি নিজেও জানি না আমার সাথে এমনটা কি করে হলো। আমার বাবা তখন কিছু বুঝতে পেরেছেন হয়তো, আমাকে বলেন, ওই আঙ্কেলের সাথে আমাকে পরিচয় করিয়ে দেয়, কারণ আমার বাবা কিছু না বুঝে আমাকে এমন কথা বলতেন না, আমি ভালো করেই জানি। আমিও পরের দিন আঙ্কেলের সাথে বাবাকে পরিচয় করিয়ে দিই। সেদিন বাবা আমাকে ওই হোস্টেলে রেখে আসেন আর আমাকে বলেন আমি যেন আন্টির কাছে খাবার চাই। আমি অবাক হয়ে গেলাম, এটা আবার কেমন কথা বাবা? আমি কখনো ওদের কাছে খাবার চাইনি, ওরা নিজেদের ইচ্ছায় আমাকে খাবার দিত। কিন্তু আমার বাবা আমাকে বলেন, তুই কোনো কথা বলবি না, আমি যা বলছি তাই কর। বাবার কথা মতো আমিও সেদিন আন্টির কাছে খাবার চেয়েছিলাম। আন্টি আমার এমন কথা শুনে অনেক খুশি হলেন, কারণ জীবনের প্রথম আমি ওদের কাছে কিছু খেতে চেয়েছি। আন্টি বললেন, ঠিক আছে মা, সন্ধ্যাবেলা তোর আঙ্কেলকে দিয়ে পাঠিয়ে দেব। ঠিক আছে বলে আমি আমার ঘরে চলে যাই। হোস্টেলের মধ্যে আমি একা রুমে থাকতাম, আর ওই আঙ্কেল আন্টি যখন এখানে কাজ করে তাই ওরা যে কোনো সময় এখানে আসতে পারে, কোনো সমস্যা নেই। সন্ধ্যাবেলা খাবার নিয়ে আসেন আঙ্কেল। বাবা সেদিন আমার অসুস্থতার বাহানা করে সেখানেই থেকেছিলেন। সন্ধ্যাবেলা আঙ্কেল আমার জন্য খাবার নিয়ে আসেন। আমিও খাবার খেয়ে শুয়ে পড়ি। এই খাবার খাওয়া মাত্র আমার ভীষণ ঘুম পেত আর আমি ঘুমিয়ে পড়তাম। সেদিনও একই অবস্থা হয়েছিল, খাবার খেয়ে আমি ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন আমার বাবা আমাকে এমন একটা কথা বললেন যা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে যাওয়ার অবস্থা হয়েছিল।
বাবা এমনকি আমাকে একটা ভিডিও দেখালেন। ভিডিওর মধ্যে স্পষ্ট এটাই ছিল যে আঙ্কেল খাবারের মধ্যে ঘুমের ঔষধ মিশিয়ে আমাকে ঘুম পাড়িয়ে রাতে এসে আমার সাথে এমন জঘন্য কাজ করতেন। সেদিন কিছু করতে পারেননি, কারণ আমার বাবা এখানে উপস্থিত ছিলেন। এমনকি আমি শুয়ে থাকা অবস্থায় বাবা এই আঙ্কেলকে পুলিশের হাতেও তুলে দেন, কারণ আমি আন্দাজে করতে পারিনি, আমি অনেকক্ষণ শুয়ে থাকতাম। ওই আঙ্কেল যখন ঘরে আসেন তখন বাবা ওনাকে ধরে নেন আর সব কিছু বলতে বাধ্য করেন। এমনকি পুলিশের সামনেও আঙ্কেল সব কিছু স্বীকার করেন যে আমার সাথে এমন খারাপ কাজ করতেন, খাবারের মধ্যে ঘুমের ঔষধ মিশিয়ে আমাকে ঘুম পাড়িয়ে। সেদিন আমার ওনার প্রতি ভীষণ ঘৃণা জন্ম নিয়েছিল। ওনাকে আমি আমার গুরুজনের মতো ভাবতাম। আমার গর্ভের সন্তান আমি নিজের স্বইচ্ছায় অ্যাবর্শন করাই। এমন পাপ নিয়ে আমি এই পৃথিবীতে বেঁচে থাকতে চাইনি। এমন পাপের সন্তান আমি চাই নাই পৃথিবীতে আসুক, কারণ চরিত্রহীন মানুষের সন্তান ভালো হবে বলে কোনো গ্যারান্টি নেই। সেজন্য আমার বাবা মা আমাকে অ্যাবর্শন করান। আমি শুধু মিথ্যে মিথ্যে আবার স্যারের উপর সন্দেহ করেছিলাম। যেখানে শত্রু ঘরের মধ্যে, সেখানে আমার স্যারের মতো একজন ভালো মানুষকে আমি সন্দেহ করে নিজেকে অনেক লজ্জিত বোধ করছি। ছেলে মেয়েদেরকে হোস্টেলে রাখার আগে একবার চতুর্দিকটা ভালো করে লক্ষ্য করে দেখো, কারণ এই পৃথিবীতে হাজার অনেক ধরনের মানুষ আছে। কারোর মধ্যে মানবতা থাকে, আবার কারোর মধ্যে সেটুকুই থাকে না। হিংস্র পশুদের মতো উপচে পড়ে কিছু মেয়েদের উপর। আবার কখনো কখনো এমন ছেলেমেয়েরা আছে যারা বাবা মার কাছ থেকে সরে গিয়ে নিজেদের জীবনকে নরক বানিয়ে ছাড়ে। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।